এই যে একটা পাশ আপনারা যা শুধু খোলা রাখবেন, এই তিনটা পাশ আপনারা শাটার করে ফেলবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি engr Khursed, Creative Design Zone engineers and কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটি কলাম দেখাবো কিভাবে আপনার কলামটি ঢালাই করবেন। সো আসুন আমি আপনাদেরকে দেখাই। সো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কলাম, এটা অলরেডি কাস্টিং হয়ে গেছে, অর্থাৎ আমরা এটা হচ্ছে ফার্স্ট লিপ ঢালাই করছি। তো আমি আপনাদেরকে বেশ কয়েকবার এই জিনিসটা বলেছি যে আপনারা কলাম ঢালাই করার সময় অর্ধেক অর্ধেক করে ঢালাই করবেন, ঠিক আছে? এখন অনেকেই বলতেছেন যে কলামটা তো ফুল হাইট ঢালাই করা যায়। হ্যাঁ, কলামটা ফুল হাইট ঢালাই করা যায়। সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন আমরা এটাকে অর্ধেক শাটার করছি ফুল, কিন্তু আপনি চাইলে সেটাকে যদি চান আপনি সেটা ফুল হাইট আপনি ঢালাই করতে পারবেন, সেটা নিষেধ না। বাট আপনাকে করতে হবে কি, এই যে একটা পাশ আপনারা যা শুধু খোলা রাখবেন, এই তিনটা পাশ আপনারা শাটার করে ফেলবেন। সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে ফুল হাইট ঢালাই করতে পারবেন। ফুল হাইট ঢালাই আপনি করতে পারবেন, তবে সমস্যা এক জায়গায়, সেটা হচ্ছে আপনি মশলাটা এই জায়গা থেকে ফেলতে হবে, এর উপরে হাইট থেকে আপনি ফেলতে পারবেন না। এখন যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে কলামটা আপনারা ফুল হাইট একদম শাটার করে ফেলতেছেন, এখন মশলাটা আপনি একদম উপর থেকে ফেলতেছেন। সাপোজ আপনি দশ ফিট উপর থেকে মশলাটা ফেলতেছেন, সেটাই কিন্তু বড় সমস্যা, অন্যথায় কোনো সমস্যা না। তো এটা হচ্ছে আপনি যখন ফুল হাইট ঢালাই করবেন অবশ্যই চেষ্টা করবেন আর তিন পাশ শাটার করে এক পাশ খোলা রাখবেন, এ পাশ হতে পারে ও পাশ হতে পারে, যে কোনো একটা পাশ খোলা রাখবেন যাতে আপনি কনক্রিটটাকে ফেলতে পারেন। অন্যথায় আপনাদের প্রবলেম হবে কি, আপনি যখন দশ ফিট উপর থেকে একটা কলাম ঢালাই করবেন তখন দেখবেন বাড়ির যে পার্টিকেলগুলো রয়েছে এগুলো সব একদম এইখানে নিচে চলে আসবে, বুঝতে পারছেন? এই নিচে চলে আসবে। যখন আপনার শাটারটা খুলবেন তখন আপনারা দেখবেন আহ পাথরগুলো সব নিচে, ঠিক আছে? আস্তে আস্তে উপরের দিকে দেখবেন আহ বালি সিমেন্ট এগুলো আস্তে আস্তে উপরের দিকে চলে আসবে, হালকা পার্টিকেল যেগুলো আছে এগুলো সব উপরের দিকে চলে আসবে। এজন্য মশলাটা ফেলবেন হচ্ছে এরকম মিনিমাম ধরুন এটা পাঁচ ফিট, ঠিক আছে? এই এই হাইট থেকে আপনারা কাজটি করতে পারেন, একদম উপর থেকে ফেলে আপনারা ঢালাইয়ের কাজগুলো করবেন না, ঠিক আছে? যদি একান্তই প্রয়োজন হয় ফুল হাইট ঢালাই করার ক্ষেত্রে, আর সেক্ষেত্রে তিন পাশ শাটার করে এক পাশ খোলা রেখে আপনারা কাজটি করতে পারেন। সো আরেকটি বিষয় এখানে বলে রাখি, যেমন এটা আমরা ঢালাই করছি, ঢালাই করার পরে এটা অলরেডি ঢালাই করা, আমরা ঢালাই করছি গতকাল। অনেকে আছেন এটা কালকে ঢালাই হয়েছে, আজকে এটাকে খুলে উপরের লিফট ঢালাই করে ফেলে, এটা আরেকটা বড় সমস্যা, ঠিক আছে? সো কেন সমস্যা? সমস্যাটার কারণ হচ্ছে এটা যখন ঢালাই হয় তখন এটা পরিপূর্ণ স্ট্রেংথটা আসার জন্য মোটামুটি একটা সময়ের প্রয়োজন হয়। সময় বলতে যদি আপনার আপনি এটা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার আগে যদি আপনারা খুলে ফেলেন, তখন দেখা যাবে যখন এই বোর্ডটা খোলা হয় তখন ওরা শাবল দিয়ে এটাকে টানা হেঁচড়া করে, তখন এই যে এটার কনক্রিটের মধ্যে একটা ক্র্যাক চলে আসে, সেটা আপনারা কখনো নিজেও দেখবেন না। এটার জন্য আপনারা চেষ্টা করবেন এই শাটারগুলো খোলার আটচল্লিশ ঘন্টা পরে আপনারা মিনিমাম খুলবেন, বাহাত্তর ঘন্টা হলে আরো সবচাইতে বেটার হয়। সো চেষ্টা করবেন মিনিমাম আটচল্লিশ ঘন্টা পরে আপনারা শাটার খুলবেন, তারপর হচ্ছে সেকেন্ড লিফট ঢালাই করবেন। যদি হাফ হাফ ঢালাই করেন আমাদের মতো, আপনারা চাইলে দুইভাবেই কাজ করতে পারেন, হাফ হাফ করেও করতে পারেন বা ফুল হাইটও একসাথে করতে পারেন। আপনারা শুধু প্রসিডিওর যেগুলো আছে এগুলো মেনটেন করে কাজ করবেন, আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। তবে একটা জিনিস যেটা খুব প্রপারলি আপনাদেরকে দেখতে হবে, এটা হচ্ছে আমাদের মিস্ত্রি সাহেবরা যেটা করে, এটা কালকে যেমন ঢালাই করছে, এটা ঢালাই করা অলরেডি, পরদিন কি করে সেটাকে খুলে সেকেন্ড লিফটে ঢালাই করে ফেলে। এই কাজটি কখনো করবেন না। আপনারা চেষ্টা করবেন মিনিমাম চব্বিশ ঘন্টা পরে এটা খুলবেন, খোলার পরে আবার কাজটা করবেন। এই হচ্ছে বিষয়। সো সকলেই ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।